আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্না বান্না বসায় দিলাম। না বাবা, এগুলো হচ্ছে কালকের মুরগির মাংস, গরম করে জাল করে নিচ্ছি। কালকে মুরগির মাংস রান্না করছিলাম। আর এখানে হচ্ছে ডাঁটা শাকের শুটকি দিয়ে ভর্তা লড়া করছিলাম। তো তরকারিটা গরম করে নেওয়া শেষ। এখন বসাবো গরুর মাংস। অল্প একটু গরুর মাংস দিয়ে ডাঁটার তরকারি বসাবো, তার জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি। এই তো এখানে আমি গরুর মাংসটুকু ধুয়ে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। প্রথমে মাখায় নিব, তারপর এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য, চুপ থাকো, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব অল্প একটু তেল। আমার সব উপকরণ দেওয়া শেষ, এখন মাখিয়ে নেব।
এই তো গরুর মাংসটা ছোট ছোট করে দেওয়ার কারণে হচ্ছে যেন তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যায়। এই তো এখন চুলাটা ধরিয়ে দিব আর এটা রান্না করে নেব। তো এটা কিছুক্ষণ একটু ভেজে নিব, তারপর অল্প একটু পানি দিয়ে এটা কষিয়ে নেব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই তো এখানে অল্প পরিমাণ পানি দিলাম কষানোর জন্য। এটা কষানো হয়ে গেলে আবার পানি দিয়ে আবার কষিয়ে নেব। মাংসটা যত কষাবেন ততই ভালো লাগে কিন্তু খেতে। এই তো এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এই তো আমার একবার কষানো হয়ে গেছে। এখন আমি আবার পানি দিয়ে একদম পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত কষিয়ে নিব, তাতে করে আমার মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তারপর আমি ডাটাগুলো দিয়ে দেব। আর এই চুলায় এখন আমি লাউ দিয়ে ডাল রান্না করব। ডালটা, মসুর ডালটা ধুয়ে চুলায় বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিয়েছি। এই তো এখন এর মধ্যে একে একে আমি মশলা দিয়ে দিব। তো বেশি পরিমাণ মশলা প্রয়োজন হয় না, শুধু একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। মিক্স করে নিচ্ছি আমি।
এখন এর মধ্যে দিয়ে দিব লাউ। লাউটাও সেদ্ধ হতে থাকবে, এদিকে মসুর ডালটাও সিদ্ধ হয়ে যাবে, দুইটা একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলে এটা বাগার দিয়ে নামিয়ে ফেলবো। এই তো লাউ, লাউয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু লাউয়ের ডাল, আর এটা আমাদের ঘরে সবাই খেতে পছন্দ করে। এই তো, আর এদিকে লাউ ডালটা হতে থাকুক, আর এদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তো হতে থাকুক। এই তো আমার এদিকে ডালটা বলক চলে আসছে, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। তো এটা হতে থাকুক আস্তে আস্তে। আর এদিকে দেখি মাংসটা কতটুকু হয়েছে। তো আমি চুলার আঁচ কমিয়ে কমিয়ে এটা কষিয়ে নিয়েছি, তো আর একটু কষবে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, একদম লো আঁচে রান্না করে নিব দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো এটা একদম লো হিটে রান্না করে নিলে গরুর মাংসটা আশা করছি সেদ্ধ হয়ে যাবে। তো আমি দশ মিনিট পরে ফিরে আসছি। এই তো দশ মিনিট পর চলে আসলাম। আমারটা প্রায় মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এই তো আর একটু হলেই তেল পুরোপুরি উঠে আসবে। এখন কিছুটা কিন্তু তেল বের হয়ে আসছে অলরেডি। তো এই পর্যায়ে এখন আমি ডাটাগুলো দিয়ে দিব। এই তো ডাটার সাথে আমি আলু দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে একদম ছোট ছোট যে ডাটা শাকগুলো, সেগুলো বললাম না কালকে ওই যে ডাটা শাক দিয়ে শুটকি রান্না করছিলাম। তো এই ডাটাগুলো দেখে আমার কাছে এত ভালো লাগছে, তো তাই ভাবলাম যে ডাটাগুলো খোসাগুলো ছাড়াইয়া নেই। তো ছাড়াইয়া এই তো এই এক আটির ডাটা এগুলো হয়েছে, তাই ভাবলাম অল্প একটু গরুর মাংস দিয়ে এটা রান্না করে নিই, ভালো লাগে অনেক। তো এখন চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এখন একদম যেই পরিমাণ পানিটুকু আছে এটা একদম কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। আর এদিকে ডালটা একটু নেড়ে দিচ্ছি যাতে করে তলায় লেগে না যায়। এই তো লাউটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা আর একটু হবে, তারপর হলে এটা বাগার দিয়ে দিব।
ডাঁটাগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, একদম কড়া কড়া ডাঁটা আর চিকন। আগে আমি দেখতাম আমার আম্মু রান্না করতো মোটা মোটা ডাঁটা দিয়ে গরুর মাংস, তো এখন চিকন ডাঁটা দিয়েও গরুর মাংস দিয়ে রান্না করছি। কার কার এভাবে খেতে ভালো লাগে, কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং কি শেয়ার করে দিবেন। এখন এটা আমি পুরোপুরি একদম কষিয়ে নেব তেল বের হওয়ার আগ পর্যন্ত। ও এর মধ্যে আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন কাঁচামরিচটা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে দিলাম। কালারটা দেখতে কতটা যে সুন্দর হয়েছে, আর এটা খেতেও আশা করছি ভালো লাগবে। তো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এখনই ডাঁটাগুলো একদম নরম হয়ে গেছে, আর একটু কষুক। এই তো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, আবার একদম তেলও বের হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি একটা মাংস উঠিয়ে খেয়েছি, একদম পারফেক্ট মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু ডাঁটাটুকু সেদ্ধ করে নেওয়ার পালা। আমার কষানো শেষ, আর এর মধ্যে দিয়ে দেবো এখন ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য পানি। এই তো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আমার আর পানি দেওয়ার প্রয়োজন নেই, এখন ঢাকনা দিয়ে এটা আমি রান্না করে নেব। আর এখানে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে এবং লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবং এটা বাগার দিয়ে নেব, তার জন্য চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। এই চুলাটা থেকে অনেক কালি উঠে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুইটা ছোট ছোট সাইজের, আর দিয়ে দেব তেল।
এখন শুধু এটা পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটাও একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন ডালের ভিতরে দিয়ে দিলাম। তো নেড়ে মিক্স করে নিচ্ছি। এই তো এর মধ্যে আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। অবশ্যই লাউ ডালের ভিতরে বা ডাল রান্নায় ধনিয়া পাতাটা ব্যবহার করলে খুবই ভালো লাগে। এই তো আমার প্রায় হয়ে গেছে, চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। এই তো বাগার দেওয়ার পর বলক চলে আসছে। এখন এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। আমার ডাল রান্নাটা একদম কমপ্লিট। চুলাটা অফ করে একটু পরিষ্কার করে নেব। এই চুলা এখন ভাত বসিয়ে দিব, তার জন্য একেবারে পরিষ্কার করে বসিয়ে দিচ্ছি, কারণ ভাত থেকে তার কোনো কিছু তুলবো না। এই তো আমার চুলা একদম ক্লিন করে নেওয়া শেষ। আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে তো কালকে শুটকির ভর্তা লাড়া, তারপর হচ্ছে লাউ দিয়ে মসুর ডাল রান্না। দেখতে যতটা জোস হয়েছে খেতেও ইনশাল্লাহ ভালো লাগবে আশা করছি। এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে লাউটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভাতটাও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি বলক চলে আসে। আর এদিকে দেখি এটা কতটুকু হয়েছে।
মাশাআল্লাহ, ডাঁটাগুলো দেখেন একদম মনে হয় সেদ্ধ হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন খুব নিমিষেই গলে যাচ্ছে, গরম। এই তো সেদ্ধ হয়ে গেছে। এটা আমি আরেকটু জালটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। পানিটা আরেকটু টানিয়ে নেব, এত ঝোল রাখবো না, আর একটু কমিয়ে নেব। তারপর ফিরে আসছি। এই তো ঢাকনা উল্টিয়ে দিলাম। আমার রান্না শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে ডাঁটাগুলো তো একদম সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই হচ্ছে আমার গরুর মাংস দিয়ে ডাঁটা তরকারি। তো আশা করছি অবশ্যই ভালো লাগবে, এভাবে ট্রাই করবেন। আর যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে খেতে। তো আমার রান্না একদম রেডি। তো আজকের রান্না বান্না হচ্ছে গরু মাংস দিয়ে ডাঁটা রান্না করছি। আর এইখানে তো ভাত বসাইয়ে দিছিলাম, ভাত এখনো বলক চলে আসেনি, তো ভাতটা একটু নেড়ে দিলাম। আর এখানে হচ্ছে লাউ দিয়ে মসুর ডাল রান্না করেছি। আর এটা হচ্ছে কালকের ডাঁটা শাকের ভর্তা লাড়া চাপা শুটকি দিয়ে করেছিলাম। আর এটা হচ্ছে মুরগির মাংস। তো কালকে রান্না করার পর এইটুকু রয়েছে, তো এইটুকু আজকের দিনটাও চলে যাবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।